আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এইচ পাওয়ার মিশুক এবং ডায়না মিশুক, এই দুই ধরনের মিশুক আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং এই গাড়িগুলো সম্পূর্ণরূপে আমাদের হোমমেড, মানে আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি, কিন্তু সম্পূর্ণ কপি করা হয়েছে চায়না, যার কারণে আপনি হুবহু চায়না মতনই পাচ্ছেন, কিন্তু সবকিছু পাচ্ছেন অনেক হেভি। শুধু তাই না, বডিটা আমরা বানিয়েছি, কিন্তু মোটর বা অন্যান্য যে পার্টস গুলো আছে টোটাল পার্টস কিন্তু চায়না থেকে আমদানিকৃত। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকেই এই গাড়িটা তৈরি হওয়ার কারণে আপনি গাড়িটা পাচ্ছেন অনেক কম দামে। তাছাড়া আমাদের এই চায়না মিশুক গাড়ির মধ্যে অন্তত পক্ষে 6 জন, মানে সামনে ড্রাইভার সহ 3 জন, পেছনে প্যাসেঞ্জার 3 জন, 6 জন বসতে পারবেন। আমরা এই গাড়ির সাথে চাকা, একটি স্পেয়ার চাকা ফ্রি দেব। সেই সাথে গাড়ির মধ্যে পাবেন এই মিউজিক সিস্টেম, এবং এই গাড়ির যে হুডিং সিস্টেমটা রয়েছে দারুণ, মানে বৃষ্টির দিন বলেন আর শীতের দিন বলেন, মানে এখান থেকে যদি আমি হুডটা খুলে দেখাইতে পারি তাহলে বুঝতে পারবেন। আমি একটু চেষ্টা করি হুডটা খুলে দেখানোর, দেখি পারি কিনা। এই যে দেখেন ভিউয়ার্স, এইভাবে যদি আমি হুডটাকে নামিয়ে ফেলি তাহলে এই যে এখানে দেখেন চেইন রয়েছে, এইভাবে প্রত্যেকটা হুড যখন খুলবো এই চেন লাগিয়ে দিলে পুরোটা গাড়ি কভার হয়ে যায়। পুরোটা গাড়ি যখন কভার হয়ে যায় ভিতরে পানি ঢোকার আর কোনো অপরচুনিটিস থাকে না। সেই সাথে এখানে স্লো লাইট যেটাকে বলা হয়, গ্লাস সিস্টেম, প্লাস্টিক, পানি কালার প্লাস্টিক থাকার কারণে আপনি বাহিরের চিত্র দেখতে পাবেন। তো একবারে মনে হবে যেন একটা প্রাইভেট কারের ভিতরে বসে আছেন। ভিউয়ার্স, প্রায় 1500 ওয়াট মোটর দিয়ে গাড়িটি চলবে বিধায় গাড়িটি খুবই শক্তিশালী হবে। উঁচু নিচু জ্যাবড়ো থ্যাবড়ো জায়গা বা মানে উঁচা ব্রিজ থাকলে ভালো শক্তিতে এটা উঠে যেতে পারবে। আমাদের এই গাড়িতে আমরা যে ব্যাটারিটা দিব সেই ব্যাটারিটার মধ্যে থাকবে 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি। শুধু তাই না, এই একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় 120 থেকে 140 কিলোমিটার বা 150 কিলোমিটার পর্যন্ত। এমনকি এই যে 140 কিলোমিটার পর্যন্ত চালাবেন, তাহলে এই ব্যাটারিটা চার্জ হতে কতক্ষণ সময় লাগবে? শুধুমাত্র 3 ঘন্টা। 3 থেকে 4 ঘন্টা চার্জ করেই আপনি চলে যেতে পারবেন 100 থেকে 150 কিলোমিটার দূরে। এবং এই ব্যাটারিতেই আপনি চালাতে পারবেন ওয়ারেন্টির মধ্যেই 5 বছর পর্যন্ত। তাহলে ওয়ারেন্টি শেষ হয়ে গেলে কি শেষ? জি না, ওয়ারেন্টি শেষ হয়ে যাওয়ার পরেও আরো কমপক্ষে মানে আরো 5 বছর, তার মানে 5 থেকে 10 বছর পর্যন্ত আপনি দারুণভাবে এই ব্যাটারিটা চালাতে পারবেন। টোটালি এই ব্যাটারিটার লংজিবিলিটি হয় 8 থেকে 10 বছর পর্যন্ত। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো কিনতে হলে সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা 2 নম্বর গেট, এছাড়া দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। তো ভিউয়ার্স, আমাদের নাম্বার রয়েছে, আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো, সকল তথ্য জানাবো। ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িগুলো হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন কুরিয়ার সার্ভিস অফিস থেকেই। আর ডর ভয় সন্দেহ থাকলে ঠিকানা তো বলেই দিয়েছি, সরাসরি আসেন, দেখেন, বুঝেন, তারপরে নিয়ে যান। এছাড়া বেশি পরিমাণে অর্ডার করতে চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম।